এই মুহূর্তে এক ঘটনা ঘটতে আছে, ফেসবুকে ঢুকলি দেখন যায় বিভিন্ন কায়দায়। একদল ভিডিও ছাড়তে আছে, শিক্ষককে অপমান করতে আছে ইয়ার, আর এক দল আবার এটার বিরুদ্ধে পোস্ট করতে আছে যে শিক্ষকের অপমান হইতে আছে। এখন আমার মাথায় যেটা ধরতে আছে বা যেটা বুঝতে আছি করতে আছে, যদি সত্যিই কোনো ভালো শিক্ষকের, মানে যারা শিক্ষক, শিক্ষাগুরু, তাও যদি এরকম সত্যি করে অপমান করিয়ে থাহে, এটা বিশাল অন্যায়, এটা মানিয়ে নেওয়ার মতো না। কারণ শিক্ষক অপমান করিয়া হ্যাঁ কোনো পোলাপান কোনোদিন জীবনের উন্নতি করতে পারে নাই। কিন্তু আবার বিপরীত ঘটনা যদি এইরকম হয় যে এই শিক্ষক, যে শিক্ষক অপমান করছে, যদি এরকম হয় যে তদন্ত করিয়ে পাওয়া যায় যে অতীতে ক্ষমতাসীন দলের লাগে থাকিয়া, হ্যাঁ, তার বিভিন্ন ক্ষমতা প্রয়োগ করছে, ছাত্রকে উপরে, স্কুলের উপরে জোর জুলুম করছে, রাজনীতি করছে, মানে বিভিন্ন বাণিজ্য হয়ে করছে, মানে পরীক্ষা নিয়ে একটা পরীক্ষার সময় যেন ওই ফিস টাহা লইয়া এগুলো লইয়া বিভিন্ন ইয়ে আছে, আরও খাত টাত আছে অনেক, এগুলো যদি করিয়ে থাকে এটা ঘোর অন্যায় করছে। হলে এর একমাত্র ঔষধ হইলে কেন এখানে যদি অপমানিত হয় এটার জন্য দায়ভার তো আর ছাত্ররা নেবে না। যদি এমন হয় যে শিক্ষক ভালো কিন্তু পোলাপানের ওই দায় ঠার জন্য যে পোলাপানে নিজে আগ বাড়াইয়া যে স্যারের কথা হলো না, স্যার একটা কয় একটা করে আর একটা, হেবে যদি কেউ অপমান করিয়া থাকে এর কঠোর বিচার হওয়া উচিত। কারণ শিক্ষক অপমান করিয়া শিক্ষার অপমান করা হয়। আর শিক্ষক সবসময় বাবা মার পরের স্থান হইলে শিক্ষকের, এটা সত্য। আগে মিলেই তুইবে, যারা পোস্ট করতে আছেন, যারা দেখতে আছেন, এটা সঠিক তদন্ত করিয়া এবার একটা পোস্ট করা উচিত। আসলে একটা পোস্ট হইতে দিলেই তৈলে না, একদল পক্ষে একদল বিপক্ষে। শিক্ষক তো এমন আছে যাকে তারা প্রাইভেট না পড়লে ফেল করাই দেয়, কলেজের কথা কইতেছে, বহুত আছে, এর দ্বারা প্রাইভেট পড়তেই হইবে। আবার যদি কোনো রকম এর দ্বারা মার্ক থাহে হাতে, তত কথা নেই, তয় তো হ্যার পড়া লাগবে আর বাহের পড়া লাগবে, 14 গোষ্ঠীর প্রাইভেট স্যারের দ্বারা পড়া লাগবে। এইরকম টিচার যদি ওই থাকে, বা ওই সময় কালে আজকে একটা ভিডিও দেখলাম যে এক টিচার স্কুলের মধ্যে জয় বাংলা জয় বঙ্গবন্ধু এই সমস্ত স্লোগান হতেছে, এই সমস্ত টিচার যদি এগো তো খুদ্া খালি অপমান না, এগো টানাই ভিডিও উচিত। এরা শিক্ষক না, এরা শিক্ষক কোনো কালেই ছিল না, এরা নিজের স্বার্থের জন্য করছে। আর যারা প্রকৃত শিক্ষক, এর মধ্যে যদি প্রকৃত শিক্ষক যদি কেউ অপমানিত হয়, এটার প্রতিবাদ আমরা করবো এবং এটা যেন বন্ধ হয়, অচিরে যেন বন্ধ হয়, কোনো শিক্ষকের যেন অপমানিত না করায়। আর যদি এটা এরকমই থাকে যে ওই ধরনের শিক্ষক নামধারী, তাইলে যেটার করা ঠিক আছে, তাইলে আর এটার কোনো পক্ষে কোনো বিপক্ষে কোনো কথা নেই, তাইলে ঠিক আছে। ধন্যবাদ সকলকে।